প্রত্যেকটা বাবা-মা তার সন্তানকে স্বপ্ন দেখে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, কিন্তু কোনো বাবা-মা কেন স্বপ্ন দেখে না আমার সন্তানকে আমি বড় করে একজন ফ্রিল্যান্সার বানাবো, একজন বিজনেসম্যান বানাবো? এই স্বপ্নটা বাংলাদেশে কেন দেখে না?
আচ্ছা, আসলে এটা কেন দেখে না? কারণ আহ, সামাজিকভাবে আমরা একটা কথা শুনে আছি, ছোটবেলা থেকে শুনে আছি যে আহ, যেমন স্কুলে বাচ্চাদেরকে জিজ্ঞেস করা হবে, আমাদেরকেও একসময় আমাদের টিচাররা বা ম্যামরা জিজ্ঞেস করেছিল যে বড় হয়ে কি হতে চাও, আমরা তখন বলেছিলাম যে ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো বা লয়ার হবো বা একজন ব্যারিস্টার হবো।
হুম হুম
তো এটা এই যে সামাজিক যে একটা ব্যাধি থাকে, এই ব্যাধি থেকে মূলত এটা আসলে উঠে আসে, ঠিক আছে? তো বাবা মারা এই ফ্রিল্যান্সিং জিনিসটা কি এটা তো বোঝে না তারা, এটা বোঝে না বিধায় তারা আসলে এই সন্তানদের ওইভাবে গাইড করে না যে তুমি আহ, ডাক্তার, ইঞ্জিনিয়ার না একজন ফ্রিল্যান্সার হও, ঠিক আছে?
হুম হুম।
তো যদি তারা এই ফ্রিল্যান্সিং বিষয়টা বুঝতো তাহলে হয়তো বা তারাও এটা মানে গাইড করতো যে না, তুমি পড়াশোনা করতেছো, যেটা নিয়ে পড়াশোনা করতেছো করো, পাশাপাশি তুমি একজন ফ্রিল্যান্সার হতে পারো, রেমিটেন্স যোদ্ধা হতে পারো বা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারো, তুমি তোমার পড়াশোনার পাশাপাশি এই স্কিলটাও কাজে লাগাতে পারো। হয়তো তারা এটা বোঝে না বিধায় হয়তো এটা করে না।
স্যার তো বিয়ে শাদী করছেন, আপনার সন্তান আছে, তাহলে আপনি তো একজন ফ্রিল্যান্সার, তাহলে আপনার সন্তানকে আপনি কি মনে করেন যে আপনার সন্তানকে আপনি কি বানাবেন?
জি আলহামদুলিল্লাহ।
একজন ফ্রিল্যান্সার নাকি বিজনেসম্যান নাকি ডাক্তার ইঞ্জিনিয়ার অন্যান্য বাবা মতো?
না, আহ, আহ, এটা আসলে এটা খুব বলা একটা কঠিন। কেন কঠিন? আহ, কারণ হচ্ছে যে আহ, আমি চেষ্টা করব যে আমার সন্তানদেরকে তার নিজস্ব একটা ব্যক্তি মতামত থাকে যে আসলে সে কি হতে চায়, সে যেই জিনিসটা হতে চায় আমি তাকে চেষ্টা করব সেটা বানানোর জন্য। কারণ আমি যদি, সে যদি ডক্টর হতে চায়, আমি যদি তাকে ইঞ্জিনিয়ার জোর করে চাপিয়ে দিই তাহলে সে সেটা হতে পারবে না। বাট তবুও প্রত্যেকটা বাবা মার একটা স্বপ্ন থাকে যে তার সন্তানদেরকে এটা মানে গড়ে তুলবে। বাট তেমন আমারও একটা স্বপ্ন আছে যে আমার ছেলের সন্তান হলে আমি একজন কোরআনের হাফেজ তৈরি করব বা একজন আলেম বানাবো, এটা আমার সবচেয়ে বড় স্বপ্ন, ঠিক আছে? এর পাশাপাশি তার এই যে দুনিয়াতে চলতে গেলে তো মানুষের ইনকাম সোর্স দরকার।
হুম হুম।
তো সেই ইনকাম সোর্সের ক্ষেত্র ধরে আমি যদি বলি যে আমি আমার সন্তানকে আমি যে কাজগুলো জানি এই কাজগুলো আমি তাকে শেখাবো, সে যেন দুনিয়াতেও কিছু একটা করে খেতে পারে অন্তত।